দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আর খালি আপনাদের মাথা ঘুরতেছে, তাই না? যে ভাই বোন আছে কোন ধাঁধা নিয়ে আসে। হ্যাঁ, আমি আবার আবারও একটা ধাঁধা নিয়ে আসলাম। আপনারা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আপনারা সঠিক উত্তর দিতে পারেন না কেন? একটু মাথা খাটাবেন, দেখবেন সঠিক উত্তর দিতে পারবেন। একটু মাথা খাটাবেন, দেখবেন সঠিক উত্তর দিতে পারবেন। আপনারা যদি একশো জন প্রশ্ন করেন, চার পাঁচটা দিকে সঠিক হয়, আরগুলো হয় না। কারণ কি? আপনারা পারেন না। আপনারা যদি একটু চেষ্টা করেন কিন্তু পারবেন। ওই পাঁচ জনের মতো আপনিও পারবেন। আবারও আমি দাদারা বলে দিচ্ছি, দেখি আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? বিশাল তেলেসমাতি, বিশাল তেলেসমাতি জোড়া দিলে কিন্তু ছোট হয়, জোড়া দিলে ছোট হয়, ঠিক আছে? আর কাটলে বড় হয়, কাটলে বড় হয়। বিশাল একটা তেলেসমাতি যখন আপনি জয়েন্ট করবেন বা জোড়া দিবেন তখন হয়ে যাবে ছোট, আর আপনি যত কাটবেন যত কাটবেন অত বড় হবে। এটা কি? এই জিনিসটা কি? যত কাটবেন অত বড় হবে, যত জয়েন দিবেন অত দেখবেন ছোট হয়ে গেছে। দেখি আপনারা কয়জনের সঠিক উত্তর দিতে পারেন। আপনাদের সঠিক উত্তরের অপেক্ষায় থাকলাম। আপনারা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটা ধাঁধা নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সেই সাথে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখাবেন, যেন সকলে আমার ভিডিওটা দেখতে পারে। ধন্যবাদ।